আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি আমার একটি শশার প্রজেক্টে আসলাম। আর এইখানে মূলত আমি 24 তারিখে শশার বীজ রোপণ করেছি। আর এই বীজগুলো জার্মিনেশন করে লাগানো। তো আমার এই জার্মিনেশন করা বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়েছে প্রায় সবগুলোই এবং গাছও বেরিয়েছে সবগুলোই। কিন্তু এই জমিতে একটি সমস্যা হয়েছে যে এই যে দেখেন আমি পেপার দিয়ে ঢেকে দিলাম, আর এই যে দেখেন কিছু বীজ আবার সরাসরি বীজ জমিতে রোপণ করলাম কোনো জার্মিনেশন ছাড়াই। এই যে দেখেন কত সুন্দর কিন্তু বের হয়েছে। এখন যে কথা হলো, এই জমিতে পাখির উপদ্রব ছিল, বুলবুলি পাখিতে আমার অনেক বীজ খেয়ে ফেলেছে এবং সেই খাওয়ার চিহ্নগুলো কেমন, যে এখানে খেয়েছে সেইখানে আপনার যেইখানে বীজ ছিল ঠিক ওই জায়গাতেই সেই মানে একটা দাগ বা একটা আঙ্গুল ঢুকাইলে যেমন চিহ্ন হয় এরকম চিহ্ন রেখে গেছে। তো সেই জায়গাটা ঘেঁটে দেখা গেল যে অল্প কিছু পড়ে আছে অথবা সম্পূর্ণটাই সে খেয়ে ফেলছে। তো যার কারণে আমি বাধ্য হয়ে আজকে আবার এই যে পুরো জমিটাই ঠিক এইভাবে প্রত্যেকটা আবার নতুন করে শশার বীজ রোপণ করে দিয়েছি। এবং এই যে পেপারগুলো দেখছেন, এই পেপারগুলো দিয়ে সুন্দর করে আবার ঢেকে দিয়েছে যেন সে এসে এগুলো আর খুঁজে না পায় অথবা খেতে না পারে এটার জন্য। তো দেখা যাক সামনে 4 থেকে 5 দিন পরে বা 3 দিন পরে আমি এই পেপারগুলো উঠিয়ে দেখব যে হ্যাঁ কোনো গাছের মাথা দেখা যায় কি না। তো এই শীতে অনেকেরই সমস্যা হচ্ছে যে জার্মিনেশন করা বীজগুলো থেকে প্রায় 50-50 বা 70 বা 80% বের হচ্ছে, আর বাদ বাকিগুলো বের হচ্ছে না, মাথা নিয়ে বের হচ্ছে না। এটা হচ্ছে প্রচণ্ড শীতের কারণে হচ্ছে। আবার অনেকের অনেক রকমভাবে পোকামাকড় খেয়ে ফেলছে, পাখি খেয়ে ফেলছে, অনেকে বুঝতেই পারতেছে না এই বিষয়গুলো। তো যার কারণে আমি এই ভিডিওটি বানাচ্ছি যে আপনারা চেক করবেন, আপনাদের জমিতে চেক করবেন যে আপনাদের জমির যে বীজগুলো সেগুলো ঠিকঠাক বের হচ্ছে কিনা। আর যদি বের না হয় আপনারা একটু হাত দিয়ে এরকম করে দিতে পারেন যেন বীজগুলো সুন্দর করে বের হয়ে যায়। দেখেন সকালে কিন্তু এই বীজটা এরকম ছিল না, তো দেখেন এটা কিন্তু ফেটে কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এই যে দেখেন, জাস্ট এই যে মাটি দিয়ে হাতটা একটু সরিয়ে দিলাম, দেখেন এখন কিন্তু দেখা যাচ্ছে। তো এরকমভাবেই বের হচ্ছে। এই যে দেখেন আরও একটি দেখেন, যত সময় যাবে এরকমভাবে মাটি ফেটে এই যে বের হয়ে আসতেছে, এই যে ঠিক আছে, এরকমভাবেই বের হয়ে আসবে। তো যারা ভাবতেছেন যে আমার গাছ বের হচ্ছে না কেন, একটু দেখবেন যে পাখিতে খেয়ে ফেলছে কিনা, এটা একটু ফাইন্ড আউট করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার জমির গাছ বের হবে কি হবে না। যদি পাখি খেয়ে ফেলে তাহলে ভাই বের হবে না, যদি পাখি না খায় তাহলে হয়তো বা বের হবে। আর এখন কম বেশি সবাই চারা করে নেবেন, আমিও এই ভুলটা করেছি, নেক্সট টাইম থেকে এই ভুলগুলো আর করবো না, চারা করে রাখবো যেন সমবয়সী গাছই হয়ে যায় প্রত্যেকটাতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার চ্যানেলের ভিডিও দেখবেন এবং শেয়ার করে রাখবেন, যেন আপনি আমার চ্যানেলের ভিডিও দেখে আপনি আমার মতো করেই সুন্দর করে এই চাষাবাদগুলো করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।